হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই আজ কেমন আছো? আমরা আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়িতে ফটোশুট ও ঘুরতে আইছি। পারিবারিক তদারকি জমিদারি সূত্রে কুষ্টিয়া শিলাইদহে বসবাসকালেই রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প রচনা করেন। আর আজকে কোথায় কোথায় লোকেশন দিয়ে দেবো, ফটোশুট করলে সুন্দর দেখা যাবে। আজকে আমি ফটোশুট করবো, তোমরা সেখানে এসে ফটোশুট করো, খুবই সুন্দর সুন্দর ফটো হয়। আজকে ক্যামেরাম্যান হিসেবে রয়েছে রাজীব, তানজিদ, আর ফটোশুটে রয়েছে আমরা চারজন। আজকে সবাই চারজন মিলে মজা করবো। তোমরা সবাই এই ফটোশুটগুলো দেখো, আর আমি পরে দেখিয়ে দেবো রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির চলচ্চিত্র কাহিনী।
প্রচুর বৃষ্টি হওয়ার কারণে, পানি বন্ধ হওয়ার কারণে ওয়েদারটা খুবই খারাপ, তবুও রোদ উঠেছে, তবুও ফটোশুট খুবই সুন্দর হয়েছে। এখানে অপোজ দেওলো গরিবের রাজা টিকটকার, আর এখানে ক্যামেরাম্যান রাজীব ফটোশুট করছে। এই পরে আমার পালা হবে, কারণ একজন পাঁচ ছয়টা করে ছবি ওঠার পর আমরা করা সাধারণত আমি একটা রিলস ভিডিও এবং দুইটা এডিট ফটো দেওয়া হয়েছে। এরকম সুন্দর সুন্দর ফটোশুট আরও আমি পরে সাপ্লাই দেবো। তোমরা আমার ভিডিওটি দেখো এবং পাশে থাকো। ইউটিউবে যারা নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।